শতবর্ষে শতবর্ষে।
24x7 newsbengal মাতৃশক্তির সম্মান থেকে এই মুহূর্তে এসে পৌঁছেছে হাওড়া ষষ্ঠীতলা বারোয়ারির পূজা মণ্ডপে। তাদের এই বছর 100 বছরে পদার্পণ এবং মাতৃশক্তি সম্মান থেকে তারা এই বছর হাওড়া জেলার সেরা পুজো হিসেবে গণ্য হয়েছে। ইতিমধ্যেই ক্লাবের সদস্যদের হাতে কিন্তু আমরা পুরস্কার তুলে দিয়েছি। এখন আমার সাথে রয়েছেন ক্লাবের সদস্য, আমি কথা বলবো ওনার সাথে। এই যে 100 বছরের পুজো আপনাদের এই বছর উদযাপন হচ্ছে, একটা বিশাল ক্রাউড আমরা দেখতেই পাচ্ছি, সে বিষয়ে কি বলবেন?
আমরা চতুর্থী থেকেই জনজোয়ারে ভাসছি। আর আজকে যেহেতু সমস্ত প্রায় অধিকাংশ পুরস্কারই ঘোষণা হয়ে গেছে, তো মানুষের একটা আগ্রহ থাকে পুরস্কারপ্রাপ্ত পুজোগুলিকে দেখার জন্য। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজ মানে অসম্ভব ভিড় ছিল মণ্ডপে। সন্ধ্যা থেকে মানুষ দীর্ঘ লাইন দিয়ে ধৈর্য সহকারে প্রতীক্ষা করেছেন আমাদের পুজো দেখার জন্য। আমরা সমস্ত দর্শনার্থীদের ধন্যবাদ জানাই তাদের এই ধৈর্য নিয়ে তাদের প্রতীক্ষা করে আমাদের মণ্ডপ পূজা দেখার জন্য। আর এই ভিড়টার জন্যই এই পুজো করা, এইটুকুই আমাদের সব থেকে বড় প্রাপ্তি।
এখনো তো দেখতে পাচ্ছি মানে প্রচন্ড ভিড়, এত রাত হয়ে গেছে।
হ্যাঁ, সারা রাত রাত্রি 4টে অবধিও আমাদের পুজোর লোক ঠাকুর দেখতে এসেছে পুজো শুরু হওয়ার আগে থেকে। আজকে তো মহাসপ্তমী, আজকে হয়তো অষ্টমীর সকাল হয়ে যাবে মানুষের ভিড় আস্তে আস্তে।
একদমই। আর এই যে প্রাইজ পেলেন হাওড়া জেলার সেরা পুজো হিসেবে মাতৃশক্তি থেকে, সেটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে। শারদ সম্মান সবসময় একজন পুজো উদ্যোক্তা হিসেবে আনন্দের। এই শারদ সম্মানগুলো কোথাও আমাদের বাড়তি অনুপ্রেরণা যোগায় আগামীতে আরো ভালো কাজ আমাদের দর্শকদের উপস্থাপনা করার জন্য। আমি ধন্যবাদ জানাই মাতৃশক্তিকে আমাদের এই পুরস্কারে মনোনীত করার জন্য।